যেমন কর্ম তেমন ফল।
কি বলবি বল? বউ পাল্টি খেয়ে গেছে, পাবলিক পাল্টি খেয়েছে, আবার বউ পাল্টি খেয়ে গেল। যান, দাঁড়িয়ে কেন? ভোটের প্রচার শুরু করুন।
কিন্তু মাস্টার,
আরে আপনার স্বামীকে যখন সরল মাস্টার দুধ দিতে সরিয়ে দেবো।
ধন্যবাদ ধন্যবাদ।
চারুলতা চ্যাটার্জি, চারুলতা চ্যাটার্জি, চারুলতা চ্যাটার্জি, অনিমেষ চ্যাটার্জি। পৃথিবীতে যখন কোনো কাজ নেই তখন নেতা হওয়ার কাজটা খুব সহজেই পাওয়া যায়, তাই না? ওই চেয়ারে বসার খুব শখ, তাই না? চেয়ারে বসে বাংলার মা বোনেদের ঠকাবি, তাই না? আজ তোর কোমরে মারবো, যেই কোমর নিয়ে তুই চেয়ারে বসিস, ভবিষ্যতে চেয়ারে বসার আগে আমার এই মারের কথা তুই চিন্তা করবি। এমএ মাল এলে লুটো, এতে আরামসে মাল লুটো, আরামসে খাও বসে হারাম
একটা কথা বলবো, এই নেতাদের কথায় অনেক পাপ কাজ করেছি, তাই বলছিলাম একটা লাথি মারবো।
পাছায় মারুন।
নেতা হয়েছে।
দেখেছেন মেশ, দু নম্বরই পয়সা দিয়ে মানুষকে সাময়িক কেনা গেলেও সারা জীবনের জন্য কোনো মানুষকে গোলাম করা যায় না। মানুষকে কিনতে গেলে মন চাই, ভালোবাসা চাই, হৃদয় চাই, ভালো কাজ চাই, কিন্তু তোর মতো নেতার, তোর মতো নেতার আমাদের আর দরকার নাই। একটা আপদ বিদায় হলো। আমি গুন্ডা, আমি সুপারি কিলার, আমি পয়সার জন্য অনেক কাজ করি, অনেক ভুল কাজ করি, কিন্তু আমি গুন্ডা সুপারি কিলার হলেও আমরা যদি কখনো ভালো মানুষের পাশে গিয়ে দাঁড়াই তাহলে আমরাই এদেশের মহান হয়ে যাব। তাই সমস্ত গুন্ডা সুপারি কিলারদের আমি একটা কথাই বলতে চাই, বিবেকের তাড়নায় ভেবে দেখুন, সৎ মানুষ নিয়ে খেলেছি মোরা, পাপে ভরিয়েছি দেশ, জিতেছে শয়তান, কেঁদেছে মা, হেসেছে ওই বিদেশ, হাসছি আমরা, হাসছো তোমরা, কারো মনে নেই শান্তি, সবাই যে আজ পয়সার নেশায় হয়েছে বিভ্রান্তি, মনুষ্যত্ব বিক্রি হচ্ছে আজ, বিবেক হচ্ছে দিশেহারা। তবু আমরা চিৎকার করে বলছি, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা হামারা, হিন্দু সীতা হামারা, হিন্দু সীতা।
হোটেল ড্রিমল্যান্ডে আপনাদের সকলকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই জানেন যে মাস্টার সূর্য সেন তার একমাত্র মেয়ে উর্মিলা দু দুবার বিয়ে ভেঙে যাওয়ার জন্য তিনি মর্মাহত ও শোকাহত। তাই ওনার পরিবর্তে জবা ফুল চিহ্নে ভোটে দাঁড়াচ্ছেন মাতাশ্রী মায়াবতী। এবং অনিমেষবাবু আত্মহত্যা করার জন্য ওনার পরিবর্তে মোমবাতি চিহ্নে ভোটে দাঁড়াচ্ছেন ওনার স্ত্রী চারুলতা চ্যাটার্জি।
আর আমি দাঁড়িয়েছি হারিকেন চিহ্নে। আমরা একে অপরের বিরোধী পক্ষ হলেও ভবিষ্যতে আমাদের আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্স, I mean ভেতরে ভেতরে সমঝোতা। মানে পাবলিক মরলেও আমরা যত শান্তিতে বাঁচতে পারি। তাই আজ এই হোটেলে আমি একটা পার্টির আয়োজন করেছি। এখন এই অনুষ্ঠানে নাচতে আসছেন দক্ষিণী ডান্সার মিস ভানুপ্রিয়া।
এ কি রমন বাবু, আপনার ভানুপ্রিয়ার কি দম শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দিদি, তাই তো দেখছি। জানেন দিদি, আমার আবার একটুতে কিচ্ছু হয় না।
আরে আমারও তো হয় না, যখন আমি যজ্ঞে বসি তখন পুরো বোতল খতম। কি রমন বাবু, আপনার ভানুপ্রিয়ার কি জ্ঞান ফিরবে না নাকি?
হ্যাঁ
হ্যাঁ সোহম,
ও ভানুপ্রিয়া নয়, ওর নাম উর্মিলা।
সোহম, উর্মিলা, কিন্তু আমি যে ভানুপ্রিয়া বলে একটা মেয়েকে,
আমি তাকে হোটেলে চারশো ছ নম্বর রুমে বন্ধ করে রেখেছি।
কাজটা তুমি ভালো করোনি। আপনি একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি ভানুপ্রিয়াকে নিয়ে আসছি। কাজল, চলে এসো।
হ্যাঁ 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 চলুন।
ছি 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 উর্মিলা, ছি, তোমার বাবা অসুস্থ আর তুমি।
হ্যাঁ, আমি খুব অবাক হচ্ছ না? খুব ঘেন্না হচ্ছে আমার প্রতি। আরে তোমাদের এই নোংরা জগতের সাথে চলতে চলতে আর শুধু আমি নয়, আমার মতো লক্ষ লক্ষ মেয়েরা যশ হয় তারা দিশে হারা।
ও, তার মানে এটাই তাহলে তোমার চরিত্র।
আরে থামুন তো, চরিত্র। এই যে এই যে মাননীয় পৌর মাতা, আগামী দিনে এমএলএ হওয়ার স্বপ্ন দেখাটা ছেড়ে দিয়ে আমার চরিত্রের কথা না ভেবে আপনি আপনার চরিত্রের কথাটা একটু ভালো করে ভাবুন।
একবার চুপ করো তো, একজন হোটেল ডান্সারের মুখে বড় বড় কথা।
আরে আমি তো হোটেল ডান্সার হয়েছি আপনাদের আসল রূপটা দেখার জন্য, কিন্তু আপনারা আপনারা তো একবিংশ শতাব্দী সমাজের ক্যান্সার।
উর্মিলা,
আর দেহের ক্যান্সার সারানোর জন্য তো ডক্টররা কেমোথেরাপি নামক ওষুধ আবিষ্কার করেছে। তা নাহলে যুবরাজ সিংহ যুবরাজ সিংহ কখনো ক্যান্সার নিয়ে ক্রিকেট খেলতে পারতো না। কিন্তু আমাদের সমাজে গড়ে ওঠা আপনাদের মতো ক্যান্সারগুলোকে ধ্বংস করার জন্য কোন ডক্টর ওষুধ তৈরি করবে তা কি কেউ বলতে পারবেন? বলুন, পারবেন বলতে? পারবেন না। তা যদি পারতেন তাহলে শুধুমাত্র নিজেদের ব্যাংক ব্যালেন্সের জন্য আপনারা এতটা নিচে নামতে পারতেন না।
চুপ করো, আমি কখনো নিচে নামি না, সবসময় উপরে ওটা স্বপ্ন দেখি।
আপনার ওপরে ওটা স্বপ্নটা এতটাই দুঃস্বপ্ন ছিল সেটা বোধহয় আপনি কল্পনা করতে পারেননি। যদি পারতেন তাহলে নিজের গর্ভের সন্তানকে কখনো অপরের হাতে তুলে দিতে পারতেন না।
সোহম, উনি কিন্তু তোমার জন্মদাত্রী মা।
মা? আরে এই যদি এ যুগের একজন মায়ের রূপ হয়, তাহলে তো ভবিষ্যতে কোনো সন্তান তার মাকে আর মা বলেই ডাকবে না।
সোহম,
থাক, ওই নামটা ওই মুখে আপনি উচ্চারণ করবেন না। এই দুনিয়ায় সোহমের মা মারা গেছে।
বলিস না, বলিস না সোহম, বলিস না। আমি যে তোকে নিজের হাতে গলে পিটে করে মানুষ করেছি রে বাবা।
মানুষ করেছে?
হ্যাঁ।
আরে মানুষই যদি করলে তাহলে এতদিনের একটা চাপা কথা হঠাৎ করে আমার সামনে প্রকাশ করলে কেন? আমি তো আমি তো সারা জীবন তোমাকেই আমার মা বলে কাটিয়ে দিতে পারতাম।
সোহম, তুই কি আমার অতীতটা জানিস বাবা? যদি তুই একবার জানতিস।
কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আর একজন চাষি তো অনেক আশা নিয়ে ধানের চারা লাগায়, কিন্তু সে কি হলপ করে বলতে পারে যে কোনো খরা বা বন্যায় সেই চারা নষ্ট হয়ে যাবে না? তাই বলে কি চাষি চাষ করা ছেড়ে দেবে?
সোহম,
আরে সুন্দরবনে বাঘ বেরোচ্ছে বলে কি সেখানকার মানুষ বাঁকুড়ায় গিয়ে বসবাস করবে?
আরে থাক থাক সোহম, এদের মতো মানুষকে জ্ঞান দিয়ে লাভ নেই। শুনুন চারুলতা দেবী, এই যে মাতাশ্রী মায়াবতী দেবী, আপনাদের দিন শেষ। তাই বলছি যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের পাপের কথা স্বীকার করে থানায় গিয়ে ধরা দিন, নাহলে আগামী ভবিষ্যতে আপনাদের দেখে কোনো বুদ্ধিজীবী মানুষ নারী পুরুষ সমান সমান অধিকারের কথা বলবে না, কখনো না।
থামো থামো, তোমার লেকচার শুনতে আমার ভালো লাগছে না। চলুন মায়াবতী দেবী, নেক্সট মিটিং এ কি আলোচনা হবে সেটা ঠিক করে ফেলি। আসুন আসুন আসুন।
শোনো সহ, তুমি আমাকে মা বলে স্বীকার না করলেও আমি আমি তোমাকে আমার সন্তানের জায়গায় বসাতে চাই।
আমি আর কিচ্ছু চাই না, দয়া করে আপনি এখান থেকে যান। Get lost.
বেশ, আমি চলেই যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা বলে যাই শোনো। ওই গণেশ এখন ভয়ঙ্কর রক্ত হোলি খেলা মেতেছে। এই মুহূর্তে যদি আমরা এক হয়ে না থাকি তাহলে গণেশ, ওই গণেশ আমাদের কাউকে বাঁচতে দেবে না। কথাটা তোমরা মনে রেখো।
আর এই গণেশকে গণেশকে শাস্তি দেবো আমি।
আর তার ব্যবস্থা করে দেবো আমি।
এ কি নীলিমা?
নীলিমা,
হ্যাঁ আমি। আমাকে ক্ষমা করে দাও উর্মিলা। সোহম না, শুধুমাত্র কিছু পয়সার জন্য তোমাদের পবিত্র প্রেমটা আমি ভেঙে দিয়েছি।
কিন্তু কেন কেন এই কাজটা করলে নীলিমা?
সেটা সেটা আমার স্বামী অশোকের জন্য।
অশোকের জন্য?
হ্যাঁ, ওর যে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
কি বলছো নীলিমা?
নীলিমা,
তোমরা বিশ্বাস করো, আমি ওকে ডাক্তার দেখেছি, ডাক্তার বলেছে অন্তত এক মাসের মতন একটা কিডনি লাগাতে, আর তার জন্য এক লাখ টাকা দরকার। আর সেই টাকার জন্য আমি গণেশের সাথে হাত মিলিয়ে কাজ করতে বাধ্য হয়েছি।
কিন্তু অশোক অশোক এখন কোথায়?
সেই টাকা সেই টাকা আমি ডাক্তারকে দিয়ে ওকে নার্সিংহোমের টেবিলে শুয়ে এসে তোমাদের কাছে সত্যি কথাটা বলতে এসেছি ভাই।
সাবাস নীলিমা, সাবাস।
এ কি অশোক তুই?
তুমি নার্সিংহোম থেকে চলে এলে?
তুমি ভাবলে কি করে, ভাবলে কি করে আমার বন্ধুকে মিথ্যে বদনাম দিয়ে অসৎ পথে টাকা রোজগার করে তুমি আমার চিকিৎসা করাবে, আর আমি সেই সুস্থ শরীরটা নিয়ে সোহম আর উর্মিলার সামনে ঘুরে বেড়াবো?
অশোক
অশোকদা,
পারবো না রে, তোদের ভালোবাসার ভাষাটা আমি ভেঙে দিতে পারবো না রে।
কিন্তু তোমার অশোকের কথা তো তুমি কেন বলেনি? অশোকদা কেন? তুমি কি আমাদের পর ভাবো?
হ্যাঁ বল, কেন দাঁড়াস না দিদি?
না না, বলো না, বলো না, অমন করে বলো না গো। ক্ষমা ক্ষমা ক্ষমা, তো তোমরা আমাকে ক্ষমা করে দাও।
দেখ বন্ধু, ক্ষমার কথা বলে তুই আমাদের ছোট করিস না, যা হওয়ার তা তো হয়েই গেছে।
হয়নি হয়নি, ওর এখন অনেক কিছু বাকি আছে, অনেক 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 কিছু।
না অশোকদা, আমি আমাদের ভুল বুঝতে পেরেছি,
তোমরা তোমাদের ভুল বুঝতে পারলেও আমি তো নিজেকে ক্ষমা করতে পারছি না। যতক্ষণ না গণেশকে শাস্তি দিতে পারছি ততক্ষণ আমার মনে কোনো শান্তি নেই।
আর সেটা দেবো আমি।
আমিও তোমাদের সঙ্গে আছি।
এ এ কি কাজল?
কাজল,
অশোক তার অশোকের কথা শুনে মায়াবতীকে ব্ল্যাকমেল করে আমি আর অঞ্জলি এক লক্ষ টাকা জোগাড় করতে গিয়েছিলাম, কিন্তু পারিনি। এদিকে গণেশ যা বাড়াবাড়ি শুরু করেছে, তার জন্য শুধু আমি একা নয়, এই গ্রামের প্রত্যেকটা মানুষ তোমাদের সঙ্গে আছে। আমরা সবাই মিলে ওকে ধরে টানতে টানতে এই গ্রামের একটা বট গাছে বেঁধে ওর একটা একটা করে অঙ্গ আমরা কেটে নেবো।
না না কাজল, এটা অন্যায়, আইন তোমরা এভাবে হাতে নিতে পারো না।
কিসের আইন, কিসের আইন সোম? তুই কি জানিস অনিমেষ বাবু আত্মহত্যা করেনি রে, অনিমেষ বাবুকে খুন করছে গণেশ।
অশোক,
অশোকদা ঠিকই বলেছে সব। পুলিশ প্রশাসনের ভরসা না করে ওর মৃত্যু যজ্ঞের আয়োজন করবো আমরা।
কিন্তু কিন্তু গণেশ থানার লকআপে বন্দি।
ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো এই লকআপ।
হ্যাঁ চলো চলো সবাই ওই আনন্দপুর থানায়।
Thank you, thank you Ramen বাবু, আজ আপনার জন্যই আমি আমার জীবনে একটা এত বড় জট খুলতে পারলাম।
না না, এতে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই টাইগার।
গণেশ বলুন, গণেশ।
ও সকলের কাছে গণেশ হলো, আমার কাছে টাইগার। কি ঠিক বলিনি?
রাইট, হান্ড্রেড পার্সেন্ট রাইট। যাকে ওই অঞ্জলির বর কাজলটাকে তুলে নিয়ে এসছেন।
ও কাজলকে আমি ঠিক জায়গায় রেখে দিই।
হ্যাঁ ভালো।
কাজলকে ঠিক জায়গায় রেখেছি মানে?
ও আপনার জন্য লাভ নেই, আমাদের ব্যাপার আছে। শুনুন, আমার নেক্সট প্ল্যানগুলো কী হবে একটু আলোচনা করে নি।
হ্যাঁ বলুন, আপনার নেক্সট প্ল্যান কি আছে?
আমার প্ল্যান নাম্বার ওয়ান, একটা কাগজে মায়াবতীকে সই করে দিয়ে ওর জমি জায়গা মন্দির মসজিদ যা কিছু আছে সব আমার নামে করে ফেলতে হবে। আরও একটা কাগজে সই করিয়ে বিষ মদকাণ্ড থেকে রমেনবাবুকে বাঁচানোর জন্য এই মায়াবতীকে ফাঁসির দড়িতে ঝোলাবো অথবা খুন।
আবার খুন?
খুনটা আমি করবো না, খুনটা করবে এই চারুলতা চ্যাটার্জি। ওর মেয়েটার মগজটা আমি এমন ধোলাই করবো না যেটা মেয়ে হয়ে মেয়েকে খুন করতে বাধ্য হবে। আর সূর্য সেন যতই বলুক ভোটে দাঁড়াবে না, ওনাকে বুঝিয়ে সুঝিয়ে ভোটে দাঁড় করিয়ে এবার ইলেকশনে মাস্টার সূর্য সেনের জেতা চাই।
টাইগার, পাল্টি খাওয়ার চেষ্টা করো না, তুমি আমার লোক, আমার জন্য আজ তুমি এই জায়গায় দাঁড়িয়ে, তাই সূর্য সেন নয় জিততে চাই আমি, আর তুমি সেটা আমায় কথা দিয়েছো।
আর সেই কথা আজকে আমি ফেরত নিয়ে নিলাম।
টাইগার, লক্ষ লক্ষ টাকা আমি তোমার জন্য খরচ করছি শুধুমাত্র এমএলএ হবো বলে। ফ্লেক্স, পোস্টার, হোর্ডিং রাস্তার মোড়ে মোড়ে লেগে গেছে, আর এই সময়
আপনি তো বোধহয় হ্যারিকেন চিহ্নে দাঁড়িয়েছেন, তাই না?
আগে হ্যাঁ
তাহলে এক কাজ করুন, হাতে হ্যারিকেন নিয়ে হারমোনিয়াম বাজাতে বাজাতে ট্রেনে উঠে গান গাইতে গাইতে দেশের বাড়িতে ফিরে যান, কিছু পয়সা রোজগার হবে, শান্তিতে সংসারও করতে পারবেন, ঝামেলার মধ্যে থাকা দরকার পড়বে না।
ফিরে যাওয়ার জন্য এই আনন্দপুরের মাটিতে আমি লক্ষ লক্ষ টাকা ছড়াইনি।
ছড়িয়েছে নিজের স্বার্থে, জনগণের স্বার্থে নয়।
আরে দূর দূর, জনগণ জনগণ হলো জলাশয়, খাল খাল, আমি যেই দিক দিয়ে কাটবো জল সেই দিক দিয়ে বইবে।
তাহলে কেন বাবা খাল কেটে আমার মতো একটা ঢ্যামনা কুমিরকে এখানে ঢুকিয়ে দিলে? আর কুমির হয়ে যখন ঢুকে পড়েছি তখন আমি একটা না একটা অঘটন না করতে আমি এখান থেকে যাবোই না।
অঘটন তুমি ঘটাবে না, অঘটন ঘটাবে আমি। হ্যাঁ, আপনি পুলিশ হয়ে গণেশকে চোদ্দ দিন লকআপে রেখে আবার গোপনে বাইরে বের করে খুন, ধর্ষণ এবং আরো কোথায় কোথায় কি করতে যাচ্ছেন সেটা এসপি সাহেবকে বলে আমি আপনাদের সমস্ত রাস্তা কেটে দেব।
আপনি তা সেটা কি করে?
এই শালা, जब मैं नहीं बोलता तो मैं डेफिनेटली करता।
Tiger,
Don't angry me, don't angry me. দু নম্বরই পয়সা কামিয়ে এসপি, নেতা, মন্ত্রী, বন্ধু বান্ধব তুমি দেখাচ্ছ না, সেই পয়সা কেটে নিয়ে তোমাকে দিয়ে রাস্তার ভিখিরি করে দেবো। আর তখন তুমি বলবে I have my money and my friend, I lost my money and my friend, understand? I think.
But I better understand.
আরে মাস্টার মশাই আপনি,
দেখে অবাক হচ্ছ না? ভাবছো একজন প্রাইমারি স্কুলের মাস্টার তোমার ঠিকানা জানলো কি করে?
না না আমি ভেবেছিলাম যে
মানে তুমি ডাবল রোলে অভিনয় করে ডুবে ডুবে জল খাবে, শিবের বাবাও টের পাবে না, তাই না?
কি বলতে চাইছেন আপনি?
বলতে চাইছি কখনো গণেশ সেজে, কখনো টাইগার হয়ে এই রমেন আর প্রশাসনের লোককে কিনে নিয়ে তুমি সবার চোখে ধুলো দিয়ে চলে যাবে, তাই না?
এসব কি বলছেন আপনারা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি বুঝতে পারছি কেন এই গণেশ কুড়ি বছর বোর্ডিং থেকে লেখাপড়া শিখলো না, কেন সে বোর্ডিং থেকে তাড়িয়ে দেওয়ার পর আবার এই আনন্দপুরে এসে ক্লাস ফোরে ভর্তি হলো।
আর কেনই বা তোমার দেখানো ডাক্তারের চিকিৎসায় মাত্র কয়েকদিনে সুস্থ স্বাভাবিক হয়ে উঠল।
এসব কি বলছেন আপনারা?
সত্যি করে বলো গণেশ, কে তুমি? কি তোমার পরিচয়? কেনই বা আনন্দপুরের মাটিতে একটার পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে? কেনই বা তোমাকে পুলিশ অ্যারেস্ট করার পর প্রকাশ্য দিবালোকে তুমি পুলিশের সঙ্গেই ঘুরে বেড়াচ্ছ? সত্যি করে বলো গণেশ, কে কে তুমি?
I am Central Bureau Investigation Crime Branch coming for Delhi, Mister Bikram Singh.
C B I inspector Bikram Singha.
Here is my identity card.
এবার বুঝতে পারছেন কেন ওনাকে অ্যারেস্ট করে কেন আবার ওনারই ডিউটি করছে।
তাহলে এতদিন তোমার পরিচয় কাউকে দাওনি কেন?
সিবিআইয়ের লোকেরা, সিআইডির লোকেরা কখনো কাউকে পরিচয় দেয় না। পরিচয় দেওয়ার লোক পেলে আমি নিশ্চয়ই পরিচয় দিতাম, কিন্তু একটা লোক খুব ভালো মানুষ পাই পাইনি, তাই এগুলো বলে মুক্ত শুনে কোনো লাভ হবে না মাস্টারমশাই।
এ না, আমার একটু কাজ আছে, বাইরে যাই।
দাঁড়ান, আপনার সঙ্গে আমার ভাইটাল কাজ।
না মানে আমার একটু বড় বাইরে পেয়েছি আর কি। বাবা গো, বাথরুম বাথরুম।
এমন জায়গায় মারবো সারা জীবন বেডরুমে শুয়ে থাকবে। দাঁড়ান।
এও কি সম্ভব?
সম্ভব, সম্ভব মাস্টারমশাই। ওই চামেলি ওরফে মায়াবতী আমার পরিবারটার সঙ্গে যে ঘটনা ঘটিয়েছে না, বারবার আমার মনের মধ্যে ঘুমিয়ে থাকা শয়তানটা জেগে উঠে ওই চামেলিকে খুন করতে চেয়েছে। তখনই তখনই পিস্তলটা আমি আমার নিজের মাথায় ঠেকিয়ে বলেছি, কন্ট্রোল কন্ট্রোল বিক্রম, কন্ট্রোল।
কি কি এমন ঘটনা ঘটেছে তোমার জীবনে যার ফলে তুমি সবার কাছে বিষ হয়ে গেছো?
হ্যাঁ আমি বিষ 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 ছিলাম, বিষ বিষ হয়ে থাকতে চাই, অমৃত আমি চাই না। মায়ের পেট থেকে পড়ে কোনো মানুষ বিষ হয়ে যায় না মাস্টারমশাই, কোনো মানুষ খারাপ হয়ে যায় না। বিষ। আরে মাস্টারমশাই, আমার যখন পাঁচ বছর বয়স না, আমি আর গণেশ ছিলাম, আমরা যমজ ভাই। আমি নর্মাল হলেও গণেশ ছিল একটু অ্যাবনর্মাল। আমাদের সুখী পরিবার ছিল, আমার বাবা ছিল সুন্দরবনের ফরেস্ট অফিসার, মা ছিল স্কুল শিক্ষিকা। আমাদের জমি জায়গা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব ছিল না মাস্টারমশাই। আমরা রোজ সকালবেলা উঠে প্রার্থনা করতাম একসঙ্গে, জনগণ মন কি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, প্রার্থনা করতাম, সুখী পরিবার। এই এত সুখের মধ্যেও কিন্তু আমি আমার বাবার সঙ্গে আমার ওই চামেলি মাসির প্রেম আমি দেখেছি। আমারই চোখের সামনে বাবা মাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়ে আমার মাসির সঙ্গে গোপনে প্রেম করে বেড়াচ্ছে। আমি ফ্যাল ফ্যাল করে বাচ্চা অবস্থায় দেখছি, ভাবছি বাচ্চা ছেলে কিছু বোঝে না। আরে মাস্টারমশাই, আজকে দিনের বাচ্চারা যা বোঝে না, বড়রা তার বিন্দু মাত্র কিছু বোঝে না মাস্টারমশাই, বড়রা তার বিন্দু মাত্র কিছু বোঝে না। শুধুমাত্র পয়সা রোজগার করার জন্য টিভিতে পেপারে যেসব বিজ্ঞাপনগুলো দেওয়া হচ্ছে, বাড়িতে বাচ্চাদের সামনে টিভি দেখতে লজ্জা লাগে। বাড়িতে।